SSC আর প্রাইমারি মামলায় এবার বড় রদবদল। বছরের পর বছর ধরে আটকে থাকা নিয়োগ প্রক্রিয়ায় কি অবশেষে গতি ফিরছে? কলকাতা হাইকোর্টে নতুন বেঞ্চ গঠনের এই সিদ্ধান্তে এখন চাকরি প্রার্থীদের মধ্যে নতুন আশার আলো। কিন্তু এই পরিবর্তনের মানে আসলে কি? আর কে সেই বিচারপতি যিনি আবার ফিরিয়ে আনতে পারেন ন্যায়ের গতি? কলকাতা হাইকোর্টে শিক্ষা সংক্রান্ত মামলাগুলির শুনানির জন্য নির্ধারিত বেঞ্চে একটি বড়সড় রদবদল হয়েছে। এই পরিবর্তনের ফলে মাদ্রাসা, প্রাইমারি, আপার প্রাইমারি এবং SSC এর মতো গুরুত্বপূর্ণ মামলাগুলির গতি প্রকৃতিতে প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে চলতে থাকা মামলাগুলির জট কাটাতে এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চাকরি প্রার্থীদের মধ্যে এই পরিবর্তনে নতুন করে আশার সঞ্চার হয়েছে। নতুন ডিভিশন বেঞ্চ গঠন। শিক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় যেমন প্রাইমারি, SSC, মাদ্রাসা এবং কলেজ সংক্রান্ত মামলা শোনার জন্য একটি নতুন ডিভিশন বেঞ্চ গ্রুপ টু গঠন করা হয়েছে। এই বেঞ্চে থাকছেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চক্রবর্তী। বিচারপতি পার্থসারথী চক্রবর্তী এর আগেও বিচারপতি তপব্রত চক্রবর্তীর সাথে অন্যান্য মামলায় কাজ করেছেন। এই বেঞ্চটি পুঙ্খানুপুঙ্খভাবে সব পক্ষের বক্তব্য শোনার পর সুচিন্তিত আদেশ দেওয়ার জন্য পরিচিত, যা মামলাগুলির সঠিক নিষ্পত্তিতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। সিঙ্গেল বেঞ্চেও বড় পরিবর্তন। ডিভিশন বেঞ্চের পাশাপাশি সিঙ্গেল বেঞ্চেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা সরাসরি নির্দিষ্ট মামলাগুলিকে প্রভাবিত করবে। SSC, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রুপ টু সম্পর্কিত সমস্ত মামলা এখন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে স্থানান্তরিত হয়েছে। এই পরিবর্তনকে মামলাকারীদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিচারপতি সিনহা বঞ্চিত প্রার্থীদের পক্ষে রায় দেওয়ার জন্য পরিচিত এবং এর আগেও তিনি একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। তাই চাকরি প্রার্থীরা আশাবাদী যে এবার তাদের মামলাগুলি দ্রুত নিষ্পত্তি হবে। প্রাইমারি সংক্রান্ত মামলা। প্রাইমারি শিক্ষা সংক্রান্ত মামলাগুলি যা বেশ কিছুদিন ধরে কার্যত থমকে ছিল এবং কোনো অগ্রগতি হচ্ছিল না, সেগুলির ক্ষেত্রেও নতুন বেঞ্চ নির্ধারণ করা হয়েছে। আগে এই মামলাগুলি একাধিক বেঞ্চে বিচারাধীন ছিল এবং সাম্প্রতিকতম বেঞ্চ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে মূলত আদালত অবমাননা, পেনশন এবং বদলির মতো বিষয়গুলি বেশি প্রাধান্য পাচ্ছিল। নিয়োগ বা প্যানেল সংক্রান্ত নতুন মামলা এগোচ্ছিল না। এখন প্রাইমারি শিক্ষার ডকেটটি মাননীয় বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে বরাদ্দ করা হয়েছে। এই বেঞ্চ প্রাইমারি শিক্ষা, প্যারাটিচার, মাদ্রাসা এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে এসএসকে সম্পর্কিত মামলাগুলির শুনানি করবে। এই পরিবর্তনকেও অত্যন্ত ইতিবাচক দৃষ্টিতে দেখা হচ্ছে, কারণ আশা করা হচ্ছে যে বিচারপতি পট্টনায়কের অধীনে থমকে থাকা মামলাগুলিতে নতুন করে গতি আসবে।
এই রদবদল পশ্চিমবঙ্গের শিক্ষা সংক্রান্ত বিচারাধীন মামলাগুলির জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। নতুন বেঞ্চগুলির অধীনে মামলাগুলির দ্রুত এবং সঠিক নিষ্পত্তির দিকেই তাকিয়ে রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী। তুমি যদি পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থী হও বা এই মামলাগুলির আপডেট জানতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলেই তুমি প্রথম জানতে পারবে পরবর্তী শুনানির দিন, আদালতের নির্দেশ এবং SSC প্রাইমারি মামলার প্রতিটি বড় আপডেট। কমেন্টে জানাও তুমি কোন মামলার রায়ের অপেক্ষায় আছো।